আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা একটা কাস্টমারের ড্রেস। তো এই ড্রেসটা আমি বানিয়েছি। কাস্টমার বলেছিল ড্রেসটিতে বানানো হয়ে গেলে হাতের কাজ করে দিতে। আমি সেলাইয়ের পাশাপাশি হাতের কাজও করি। কাস্টমারের পছন্দ অনুযায়ী তাদের ড্রেসে হাতের কাজ করে দিই। এর জন্য বাড়তি টাকা মজুরি নিই। কাপড় সেলাইয়ের মজুরি আলাদা নিই আর হাতের কাজের মজুরি আলাদা নিই। দেখা যায় একসাথে দুটো কাজ করলে মাস শেষে অনেক টাকা ইনকাম করি। তো আমি সব মেয়েদের বলবো, ঘরে বসে আপনারা সময়গুলো নষ্ট না করে সময়গুলোকে কাজে লাগান। সেলাই করে কিংবা হাতের কাজ করে কিংবা কুরুশের কাজ করে মাসে অনেক টাকা ইনকাম করা যায়। প্রায় মেয়েরাই আমরা হাতের কাজ করতে পারি। তো সেই কাজটা করে যদি কিছু টাকা আয় করা যায়, এতে ক্ষতি কী? দেখা যায় নিজের যে টাকা ইনকাম করি সেটা দিয়ে নিজের প্রয়োজনীয় জিনিস কেনা যায় কিংবা নিজের চাহিদা পূরণ করা যায়। একটা জামা সেলাই করতে সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগে, আর এই আধা ঘন্টা কাজে করলেই 100 টাকা মজুরি পাওয়া যায়। সারাদিন বসে থাকলে কেউ আপনাকে টাকা দিয়ে যাবে না। আধা ঘন্টা পরিশ্রম করলে যদি 100 টাকা আয় করা যায়, খারাপ কি? এভাবে প্রতিদিন আয় করলে দেখা যাবে মাস শেষে ভালো আয় হয়েছে। তো যারা ঘরে বসে ভাবছেন কি করবেন, তারা এইসব কাজ ঘরে বসে করেন, তাহলে ঘরে বসে ইনকাম করতে পারবেন। যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এটা হচ্ছে আমি এখানে ফুলের ডিজাইন করে দিচ্ছি। এটা আমি এখানে হচ্ছে নীল কালার সুতা এবং হলুদ কালার সুতা আর হচ্ছে সবুজ কালার সুতা আমি দিয়ে কাজ করে দিয়েছি। তো এটা হচ্ছে কুরুশের ডিজাইন করা যে গলাগুলো তৈরি করে সেই গলাগুলো দিয়ে কিন্তু আমি এখানে একটা ড্রেস তৈরি করে দিয়েছি। যদিও ইনি এই কুরুশের কাজটা অন্য একটা মহিলার কাছ থেকে করে নিয়েছিলেন আর সেটাই না আমাকে দিয়েছেন। তারপর আমি হচ্ছে ওনার পছন্দ অনুযায়ী ড্রেসটা তৈরি করে দিচ্ছি। তো এই যে দেখেন আমি অফ ক্যামেরায় পুরো ফুলের কাজটা করে নিয়েছি। তো দেখতে এরকম হয়েছে, মাশাআল্লাহ অনেকটাই সুন্দর লাগছে দেখতে। তো এইভাবে আমি পুরো ড্রেসটাতেই ফুলের কাজ করে দিব, মানে হাতের কাজ করে দিব। আর এর জন্য কিন্তু এই ড্রেস মানে এই ফুলটা কিন্তু কাস্টমারই পছন্দ করে দিয়েছে, উনি পছন্দ করে দিয়েছে আর আমি ওনার পছন্দ অনুযায়ী সেখানে হাতে কাজ, সেই ফুলে আমি হাতে কাজ করে দিচ্ছি। তো যাই হোক, তো এটা হচ্ছে মানে কি বলবো, এক কালারের ড্রেসে যদি একটু ফুল করা যায় বা হাতে কাজ করা যায় দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগে। আর বাচ্চাদের ড্রেসে একটু ফুল করলে, ফুলের কাজ করলে বা ফুল হাতে কাজ করলে আরও দেখতে সুন্দর লাগে।
তো এই তো এখানে কিছু সুতো আমি কিনে এনেছিলাম কয়েকদিন আগে, তো সেগুলো এখন দেখাচ্ছি আপনাদেরকে। এখানে অনেক কয়েক কালার সুতো আমি এনেছি। তো আরও আগে অনেকগুলো সুতো ছিল যেগুলো মানে সেলাই করতে করতে অনেকটা কমে গেছে, তো সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তো যেগুলো নতুন কিনে এনেছি কিছুদিন আগে সেগুলো শেয়ার করলাম। তো এই যে সুতোগুলো কিন্তু লাচিভাবে কিনতে পাওয়া যায়, দেখা যায় 20 টাকা লাচি নেয়, আবার কোনো কোনো জায়গায় কেজিভাবেও কিনতে পাওয়া যায়। তো আমি আমার যখন যে কালার সুতো প্রয়োজন হয় সে কালার সুতো আমি সুতার দোকান থেকে কিনে নিয়ে আসি, আর সেগুলো দিয়েই কাস্টমারের পছন্দ অনুযায়ী ড্রেসে হাতের কাজ করে দিই। তো এই তো এইভাবেই হচ্ছে আমি আমার সময়গুলোকে কাজে লাগাই, আর এইভাবেই কিন্তু আমি হাতের কাজ এবং সেলাই দুটো একসঙ্গে করি। আর মাসে শেষে দেখা যায় অনেক টাকা ইনকাম করি, আর সেগুলো দিয়ে নিজের প্রয়োজনীয় চাহিদাগুলো পূরণ করি। এতে করে হাজব্যান্ডের কাছে আর হাত পাততে হয় না, আমার প্রয়োজন যেটা আমি নিজেই কিনতে পারি। আর এটা হচ্ছে সেটের সুতা, এগুলো দিয়েও আমি অনেক কয়েকটা ড্রেস তৈরি করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।